তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো নেই, মনও ভালো নেই, শরীরের দিক দিয়েও একদম ভালো নেই। মন ভালো নেই অন্য কারণে, কিন্তু শরীরও ভালো নেই হচ্ছে এখানে এতটাই ঠান্ডা পড়ে গিয়েছে, তো এত কুয়াশা, ভোরবেলা উঠেছিলাম, কুয়াশার মধ্যে একটু কাজ করছিলাম, তো ঠান্ডা লেগে গেছে খুব। তো তাই একটু কথাটা কেমন কেমন আসতিছে, মানে সর্দি হয়ে গেছে তো তাই। তো আর মানে কি, আজকে তো একটা ভালো দিন সুদা, আজকে পৌষ মাসের প্রথম দিন, পৌষ সংক্রান্তি। আর আমাদের বাড়িতে পুজো হয়েছিল সুদা। আর তোমাদের বাড়িতে পুজো হয়? হ্যাঁ হয়, হয়ে থাকে সবাইয়ের বাড়িতে আজকের দিনে। আর বিশেষ করে আজকের দিনে সবাইয়ের বাড়িতে পিঠে পুলি হবে, পিঠে খাওয়া হবে আর কি, তৈরি হবে আর কি। আর আর একটা কথা, তোমার সব দিকেই খুবই ঠান্ডা পড়ে গিয়েছে, খুবই ঠান্ডা, এতটাই ঠান্ডা মানে সকালবেলা তো নটা দশটা অবধি বেরোনোই যায় না। আমাদের এখানে এখনও রোদই ওঠেনি, এতটাই এখনও কুয়াশা ভাব হয়ে আছে, রোদই ওঠেনি গো। তো যেটা বলতে এলাম, মন একদম ভালো নেই, কিছুই ভালো নেই, শরীরের দিক দিয়েও ভালো নেই, মনও ভালো নেই। তার কারণে ভাবলাম যে তো একটু ক্যামেরাটা অন করে আসি, একটু কিছু তোমাদেরকে আমি আমার মনের কথাটা শেয়ার করি, কারণ তাহলে হয়তো মনটা আমার হালকা হবে। না হলে একা সবসময় গুমড়ে গুমড়ে আমি মরছি এইসব কথা, আর আমি কাউকে বলতেও পারি না। আসলে কি জানো, তুমি কাউকে বলবে, এই যে বলছি, হ্যাঁ অনেকের হয়তো খারাপ লাগবে আমার এই কথাগুলো শুনলে, আমি যেগুলো বলবো, যে যারা আমাকে সহ্য করতে পারে না, বা অনেকে চায় যে আমার যাতে না ভালো হয়, বা আমি যেই সমস্যায় ভুগতেছি, অনেকে চাইতেছে যে আমি না সুস্থ হয়ে ওই ওই সমস্যা যেন না আমার ঠিক হয়, আমি সারা জীবন যেন পস্তাই। যারা যেন আমার ক্ষতি চায় বা যারা আমাকে সহ্য করতে পারে না, তারা চায়, বা অনেকে আমাকে অভিশাপও দেয়, আমি বলবো, সবই বলবো তোমাদেরকে। অনেকে অভিশাপ দিয়েছে সুধা, আমি মানে দিলেও কি, আমি কষ্ট সব আমার বুকেই থাকে, আমি কাউকে বলিনি কো আমার কষ্টের কথা। আমি আমার মানে কাউ, আমার নিজের স্বামীকেও আমি পর্যন্ত বলি না এইসব কথা, ওর কাছে আমি বলতেও পারি না সমস্যার কথাগুলো। তো আমরা যখন আসলে আমরা যখন ছোটো থাকি, আমরা মেয়ে হয়ে জন্মেছি তো ছোটোবেলা খেলাধুলা করি, তারপরে পড়াশোনা করি। পড়াশোনা করতে করতে আমাদেরকে একটা নির্দিষ্ট মানে ছেলের হাতে তুলে দেয় আমার বাবা মা। আর আমার মানে ঘর থেকে দেখাশোনা করে বিয়ে দেয়। আর আমারটা হচ্ছে কি, আমি লাভ ম্যারেজ করে বিয়ে করেছিলাম। আমি যখন পড়াশোনা করতাম ক্লাস টেনে, আমি অল্প বয়সেই বিয়ে হই। ক্লাস টেনে যখন পড়াশোনা করতাম, আমি আমার মানে স্বামীর সাথে তখন আলাপ পরিচয় হয়েছিল, ওর সাথে আমার ভালোবাসা হয়ে গিয়েছিল। তারপরে আমরা প্রায় এক মাসের রিলেশনে আমি ওর হাত ধরে চলে আসছিলাম ওকে ভরসা করে, কারণ আমি ওকে খুব ভালোবাসতাম, ও আমাকে খুব ভালোবাসতো। লাভ ম্যারেজ করে বিয়ে করে ফেলেছিলাম। ওর বাড়ির লোক তো আগে থেকেই জানতো, জানাশোনা ছিল সব কিছু, তো ওকে বিয়ে করে ফেলি। আমার বাবার বাড়ির সবাই বিয়ের পরে মেনে নিয়েছিল আমাদেরকে। আর প্রথমটা বিয়ের আগে মানতো না, তারপর আমি যেই বিয়ে করে ফেলি ওরা মেনে নিয়েছিল। তারপরে তো বিয়ের পরেও পড়াশোনা করতাম আমি, মানে মাধ্যমিক টেনে টেনে পড়তাম। তো আমি আমার বর হাজব্যান্ডকে বুঝিয়েছিলাম যে টেনে তো পড়তে পড়তে তোমাকে বিয়ে করে ফেলেছি, তাই আমাকে মাধ্যমিকটা দিতে দাও। ওকে বলেছিলাম, ও আমার কথা রেখেছে। মাধ্যমিক দিয়েছিলাম। তারপরে পড়বো ভাবছিলাম, কিন্তু আমি আর নিজে থেকেই আর পড়িনি, মন চাইলো না আর পড়তে, কারণ তখন সংসারের দিক দিয়ে ভেবে দেখেছিলাম তো অনেক কিছু সমস্যা ছিল, তাই ঘরের দিক দিয়ে সব দিক দিয়ে সমস্যা ছিল, তাই আমি আর পড়াশোনা করতে পারিনি। তারপরে চলছিল চলছিল সংসারের দিকে মন দিয়েছিলাম। বিয়ের পরে দেখবে মেয়েরা একটাই জিনিস লক্ষ্য করে যে সংসারটা সুখে রাখবো, স্বামীর মন মতন হয়ে থাকবো, স্বামীর ভালোবাসা ভালোবাসা থেকে অবাঞ্ছিত হব না, আর সবাইয়ের মন জুগিয়ে চলবো, শ্বশুর শাশুড়ির কাছে ভালো হয়ে থাকবো। আর আমি ওই সব দিক দিয়ে সবই সবই পেয়েছি, কোনোটাই ত্রুটি নেই, জানো তো। আমি সবের ভালোবাসা পাচ্ছি, এখনও পাচ্ছি, আর পরবর্তীকালে পাবো কি না আমি জানি না ভালোবাসাটা, তবে স্বামীর কাছ থেকে খুব ভালোবাসা পাই। ও আমাকে কোনোটা ত্রুটি দেয় না। কিন্তু কী জানো তো, সব কিছুর দিক দিয়েও একটা সমস্যা থেকেই যায়। বলে না একটা কথা, যে মানুষ যখন প্রত্যেকটা মানুষের লাইফে কোনো না কোনো কিছু একটা উপরওয়ালা সমস্যা ঠিক রেখে দেয়, ঠিক আমার লাইফেও একই সমস্যা আছে, ওই কিছু না কিছু একটা সমস্যা।
সেটা আমি বলছি, তোমরা ঠিক বুঝতে পারবে কথায় কথায়। তো আমরা যখন বিয়ের প্রায় এক বছর হয়ে গেছিলো, আমরা নিজেরা নিজেরা ডিসাইড করেছিলাম যে বিয়ের সাথে সাথেই না আমরা বাচ্চা নিব না, আমরা বেবি নিব না। তো কিছুদিন যাক, এক বছর যাক, বিয়ের এক বছর পর আমরা বেবি নিয়ে নেব। এরকম চিন্তাভাবনা সবাইয়েরই আছে, সব মেয়েরই লাইফে। দেখবে বিয়ের ফার্স্টের দিকে সবাইয়ের একটা আশা থাকে যে এক বছর বেবি টেবি না নেওয়ার, কিন্তু অনেকের হয়ে যায়, তো ছাড়ো তাদের কথা। তো আমরা একটা প্ল্যানিংয়ে ছিলাম যে এক বছর পরে বেবি নেব, তারপরে বেবি হবে, আরও সুখে আমাদের সংসার হবে, এরকম ভেবেছিলাম। ঠিক এক বছর হয়ে গেল দেখতে দেখতে, দেড় বছর হয়ে গেল। আমরা যখন বেবি নেওয়ার জন্য ট্রাই করি না, প্রথমে ট্রাই করছিলাম, আমরা এতটাই আশাতে ছিলাম যে হয়ে যাবে আর কি আমাদের বেবি। তো এক মাস ট্রাই করলাম, দু মাস ট্রাই করলাম, তিন মাস ট্রাই করলাম। আমি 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 কাউকে কিছু বল বলিনি সেই মুহূর্তে। আমি ভাবতাম যে অনেকের তো অনেক মানে দেরিতে আসে, তো আমরাও ট্রাই করি না, আমরা তো শুধু জাস্ট ট্রাই করে দেখতেছি, প্ল্যানিং হয়ে গেছে যে নেব, কিন্তু ট্রাই করছি। তো যখন আমরা ওইটা মানে এক বছর হয়ে গেল না, তখনই এক বছর কি ছ সাত মাস যখন পেরিয়ে গেল, তখনই আমি আমার হাজব্যান্ড হাজব্যান্ডেরও মানে একটা এও চিন্তা হচ্ছে, আমিও আমার হাজব্যান্ডকে বলছি কী গো হচ্ছে না কেন, ট্রাই করছি। ও কী বললো, ও হবে, আর এত টেনশন কি হবে, অত আমরা তো শুধু জাস্ট ট্রাই করে দেখছি গো, ঠিক হয়ে যাবে, এরকম বলে বলে না এক বছর দেড় বছর হয়ে গেল, তাও আসছে না বেবি। তারপরে ভাবলাম যে ডাক্তার দেখাবো। ওইরকম ভাবনা চিন্তা করতে করতে প্রায় দু বছর হয়ে গেল আমাদের। আমাদের বিয়ে এখন বর্তমানে চার বছর সাড়ে চার বছর এসে দাঁড়িয়েছে, বেবি হচ্ছে না। তাই ডাক্তারও দেখিয়েছি, সমস্যা আছে একটু আমাদের। তো জানি না, আমি আর মানে আর ভালো লাগে না এইসব কথা কাউকে বলতে। আর একটা কি জানো, এইসব সমাজে এইসব কাছে না দোষী থাকে মেয়েরাই, সব দিক দিয়ে মেয়েদেরকেই দোষী দেয়। যে যদি না হয় বাচ্চা, কোনো মেয়ের যদি না বাচ্চা হয় না, তখন তাকে কি বলে জানো? কেউ বলে বাঁজা, কেউ বলে বন্ধা, আবার কেউ বলে যে সকালবেলা যদি কেউ কাজে বেরোয় না, অনেকে বলে ওর মুখ দেখে নাকি কাজে যেতে নেই।
আবার ওকে নাকি কোনো মানে কোনো ওইসব কোনো শুভ কাজে নাকি তাদেরকে যেতে নেই, এইসব কিছু অনেক কিছু বলে। হ্যাঁ, আমাকে ওইসব বলেনি এখনও, কিন্তু সম্মুখে বলেনি, পেছনে বলে, আমার কানে আসে কথা, অনেক কথা আমার কানে আসে, কিন্তু আমি কিছু বলতে পারি না কাউকে। হ্যাঁ, অনেকে প্রতিবাদ করে, কিন্তু আমি প্রতিবাদ করি না। কেন জানো? আমি মনে মনে একটাই কথা ভাবি কি, যে আমার তো হয়নি না, তার কারণে ওরা বলতিছে, হয়নি বলেই তো বলতিছে, তো আমি এখানে যে প্রতিবাদ করে কি হবে বলো? তাই আমি এখানে কিছু বলি না। অনেকে তো আমার পেছনে বলেছে, আবার অনেকে আমার সম্মুখেও বলেছে, আমাকে ডাইরেক্ট বলেছে অনেকে, অনেকেই আছে বলেছে। হ্যাঁ, আমি খুব কষ্ট পেয়ে থাকি মন থেকে, কারণ কি জানো, এইসব সমস্যা যার হয় না সেই বোঝে এইসব সমস্যা। কারণ আর একটা কী জানো, এই যে সমস্যাটার জন্য কি আমি দায়ী? আমি দায়ী নই তো, তাহলে আমাদেরকে কেন বলে এই কথাগুলো? আমি দায়ী নয়, এটা সম্পূর্ণ ওপরওয়ালার হাতে, সে যদি চায় দেবে, না চায় না দেবে। তো আমার কাছে কোনো, আমি এর জন্য মানে সমাজে শুধু মেয়েরাই দায়ী হয়ে থাকে এইটার কারণে, সব যারা যাদের যাদের হয় না আর কি। আবার এমনকি আমাকে অভিশাপও দিয়েছে, অভিশাপ পর্যন্ত ছাড়েনি জানো। অভিশাপ দিয়েছে, তুমি কোনোদিনও বাচ্চার মা হতে পারবে না, তুমি কোনোদিনও সন্তানের মুখ দেখতে পাবে না, তুই কোনোদিনও মা ডাক শুনতে পারবি না, এরকম অভিশাপ দিয়েছে জানো। তো সব কিছু আমি বুকে কষ্ট, মানে আমার মনে আঘাত হয়েছে, কিন্তু আমি সব সহ্য করে আছি। আমি আমার হাজব্যান্ডকেও বলতে পারি না আমি আমার মনের কথা এখন পর্যন্ত জানো, ওর সামনে আমি কান্নাকাটি করতে পারি না, ওকে বলতেও পারি না খুলে, ওকে জড়িয়ে ধরে কাঁদতেও পারি না আমি। হ্যাঁ, ওরও কষ্ট হয়, কিন্তু ও তো ছেলে না, ও সয়ে নিতে পারে, কিন্তু আমি আমরা পারি না। আমি একা একা ঘরের মধ্যে বসে সবসময় আমি কাঁদি, সবসময় ভাবি যে ভগবান কেন আমাকে এত কষ্ট দিচ্ছে, কেন আমি কি অন্যায় করছি, কিসের জন্য আমাকে এত কষ্ট দিচ্ছে ভগবান। জানো আরেকটা কথা কি জানো, আমার আমার এই সমস্যার জন্য না আমার মা কেঁদে ফেলে আমাকে আমাকে মাঝে মাঝে না আমার মা কাঁদতে কাঁদতে বলে যে কচি তোর মানে তোর এই সমস্যার জন্য, মানে আমার এই সমস্যার জন্য আমার মা চোখের জল ফেলে ফেলে দেয়। ফোনে যখন কথা বলি মাঝে মাঝে না, কেঁদে ফেলে আমার মা, কিন্তু আমি কিন্তু কাঁদতে পারি না আমার মায়ের সামনে। ফোনে আমি আমি কারোর সামনে এই ব্যাপার নিয়ে চোখের জল ফেলতে পারি না। হ্যাঁ, আমি কিন্তু একা কিন্তু ঘরের ভিতরে বসে কাঁদবো, চোখের জল ফেলাবো, কিন্তু আমি কাউকে এইটা প্রকাশ করতে পারি না এই ব্যাপারটা। চোখের জল কারোর সামনে আমি ফেলতে পারি না এই ব্যাপারটা নিয়ে। কিন্তু আরও যে আছে আমার মা, ওরা কিন্তু কেঁদে ফেলে, কারণ মেয়ের জন্য মাই কাঁদবে, জানি সেটা। কষ্ট পায় খুব আমার জন্য আমার মা। আবার অনেকে কী ভাবে জানো, যে ওর না হোক, ওকে মানে এমনকি তারা এটাই জানে না যে ওর তো হচ্ছে না, ওকে অভিশাপটা দেওয়া ঠিক নয়, ও কতটা কষ্ট পাবে মনে। তারা এটাও একটুকুনো মনে তাদের অনুশোচনা বোধ হয়নি যে ওর এই এইটার জন্য ও পস্তাচ্ছে, ও ভুগতিছে, ওকে এই কথাটা বলা উচিত নয়। হ্যাঁ, তুই বল, অভিশাপ দে, যাই বল, আমার আপাতত সম্মুখে বলিস না, আমার যারা ওই পেছনে বলে না ওদের ওরকম বল, কিন্তু সম্মুখে বললে তারা জানে না যে ও কতটা কষ্ট পাবে। সম্মুখে বলে দেয় আমাকে। সেই তক্ষুনি, সেই যখনই বলে না, সেই মুহূর্তে একটু হয়তো মনটা খারাপ হয়ে যায়, চোখের জল চলে আসে, কিন্তু আমি কাউকে বলিনি যে ও আমাকে এই অভিশাপটা দিয়ে দিয়েছে, ও আমাকে এই কথাটা বলে দিয়েছে। আমি কাউকে বলিনি এইসব কথা, আমি ওর মনে চেপে রেখে দিই কথাগুলা, সব কিছু ওপরওয়ালাকে জানিয়ে দিই কথাগুলা। আর একটা কি জানো, এমন একটা সমস্যায় ভুগতেছি যেটা যদি কোনো দিন সমাধান হয় তাহলে হয়তো আমি সুখী থাকবো, না হলে আমি হয়তো কোনো দিন সুখী হতে পারবো না। কারণ একটা মেয়েদের জীবন জীবনে বিয়ের পর মেয়েদের জীবনে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে মা হয়ে ওঠা। একটা মেয়ে যদি না মা হতে পারে তার কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই। কারণ তাকে মা না হতে পারলে তাকে মেয়ে বলেই বলা অযোগ্য, যে ও মেয়ে, মাই হতে পারেনি ও কি মেয়ে, তাই না? আর ওই সময়টা যদি আমাকে কেউ যদি স্বর্গের চাঁদও এনে দেয় না, এই যে না এখন যে মা হতে না পার হতে পারছি না, যদি স্বর্গের থেকে চাঁদও এনে দেয় আমি তাও সুখী নই, আমার তাও সুখী আমি থাকতেই পারবো না। কেউ যদি আমাকে বলে যে চলো আমি তোমাকে এখান থেকে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসবো, তাও আমি খুশি নই। যেখানেই যাই না কেন মন কোনো দিন আমার খুশি হয় না। অনেকে বলে না যে এখান দিয়ে একটু ঘুরে আয়, ওখান দিয়ে একটু ঘুরে আয়, দেখবি মনটা ফ্রি হবে। ওটা তাদের কাছে ওটাও যে ফ্রি হবে, কিন্তু আমার কাছে নয়। আমি যেখান দিয়েই ঘুরি না কেন, যেখানেই ঘুরে আসি না কেন, আমি কোনো দিন আমার মন কোনো দিন ঠিক থাকেনি, সব সময় একই। খেতে যাব মনে হবে, ঘুমাতে যাব মনে হবে, রাতে ঘুমাতে যাব, সব সময় আমার মনের মধ্যে এই কথাটা ঘুরঘুর করে। সব সময় আমি ভাবি যে আমার কেন হচ্ছে নি, আমার কেন হয়নি। তো জানি না কতদিন পরে এই সমস্যা ঠিক হবে, এখনও কতদিন আমার ভাগ্যে কপালে কষ্ট লেখা আছে বলতে পারবো নি, কিন্তু অনেক কষ্ট হয় আমার। এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি আমি, আমি আমার মনের কথা পর্যন্ত কাউকে খুলে বলতে পারি না। মানে বলতে যাব কেমন একটা ফিল হয় যে ওকে বলবো আমার মনের কথা, ও কী মাইন্ডে নিবে কথাগুলা, এরকম ফিল হয়। আবার জানো অনেককে আমি, অনেককে নয় কয়েকজনকে আমি বলেছিলাম, কয়েকজনকে বলেছিলাম, অনেকে অনেকে কী রিয়াকশান দিয়েছে, অনেকে না সেইটা আবার পরে সুযোগ নিয়ে আঘাত করেছে জানো, আমাকে অনেক আঘাত করেছে। তো সব কিছু আমি মুখ বুজে আছি, কিছু বলিনি, কারণ বলার মতন আমার কোনো মুখ নেই। যেই সমস্যাটা নিয়ে ভুগছি সেই সমস্যাটাই তো ঠিক হয়নি না, তাদেরকে বলবো কী করে আমি? এমন একটা সিচুয়েশানে এসে দাঁড়িয়ে আছি, সেই সিচুয়েশানে মানে আমি আমার বরকে পর্যন্ত বলতে পারি না, ওকে মানে ওকে জড়িয়ে ধরে কেঁদে উঠতে পারি না জানো, ওকে আমি কেঁদে কেঁদে বলতেও পারি না। যদি ওকে আমি বলতে পারতাম না তাহলে হয়তো আমার মনটা হালকা হতো। তো এতটাই আমার মনে জমে আছে আঘাত, এতটাই আমার মন কষ্ট পাচ্ছে যে কাউকে না আর কাউকে না বলতে পারার যে কষ্ট সুধা সবই একসাথে চেপে আছে আমার কাছে। তাই ভাবলাম যে আমি একটু তোমাদেরকে, তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তোমাদেরকে একটু শেয়ার করি, তাই একটু ক্যামেরাটা অন করেছি।
আর একটা কথা কি জানো তো, এই যে আমি ভিডিও বানাই না, নেচে ভিডিও বানাই, ডান্সের ভিডিও করি, আসলে আমার মন ভালো রাখার জন্য আমি ভিডিও করি। কারণ আবার কখনো ভিডিও বানাই না, আর ভিডিও বানালে মনটা আমার ভালো থাকে, তাই ভিডিও বানাই। তো কয়েকদিন আমি ভিডিও ইউটিউবে দিচ্ছিও না ঠিকঠাকভাবে, লং ভিডিও তো ছাড়ি না, কম ছাড়ি, আর শর্ট ভিডিওটাই দিই। আর শর্ট ভিডিওটা আমি কয়েকদিন হলো ছাড়ি না ঠিকঠাকভাবে, কারণ আমার মন মেজাজ এই ভালো থাকে এই খারাপ হয়ে যায়। সবসময় বলেছি কি বলো তো, আমি সবসময় ভাবি, সবসময় আমার কথাটা মনে হয় এই কথাটা। তো যেদিন ঠিক হবে সেদিন ভাববো আমার এই রোগটা সেরে গিয়েছে। আমি নিজেকে ভাবি এটা আমার একটা রোগ, মনের রোগ। হ্যাঁ, রোগও আছে। তো যবে কি আমার এই সমস্যাটা ঠিক হবে সেদিন আমি পুরোপুরি সুস্থ, সব দিক দিয়ে সুস্থ হয়ে যাব। যখন হবে তখন আরও আরও যারা বলেছে কথাগুলা আমি তাদের পুরো তুলে তুলে তোমাদেরকে বলবো। সেই দিনটার অপেক্ষায় আমি আছি, নাম ধরে ধরে তোমাদেরকে বলবো আমি সেই দিন কারা কারা আমার নামে উল্টা পাল্টা বলেছে। এই হয়নি বলে না, আমাকে অনেক রকম অনেক রকম উল্টো পাল্টা কথা বলেছে, যেগুলো সত্যি নয় আর কি, বানিয়ে বানিয়ে বলেছে। তো সেই দিন যদি কোনো দিন ভগবান আমাকে দিয়ে থাকে, আমি সেই দিন সব কথাগুলো তোমাদেরকে বলবো। সেই দিন আমি আমি সব কথাগুলোই বলবো যে কারা কী কথা এবং কী কী বলেছে আমাকে, আমি সবই বলবো। আমি সেই দিনের অপেক্ষায় আছি এবং আমি সেই দিন হয়তো ওগুলা বলবো ঠিকই, কিন্তু তার থেকেও আমার যে যেই জিনিসটা গুরুত্বপূর্ণ আমি আগে সেটা চাই যে হচ্ছে না কেন। আমার ভগবান যদি আমাকে ঠিক দেয়, আমি ঠিক তোমাদেরকে সব কিছু খুলে বলে দেবো কারা কী বলেছে আমার নামে, আর সত্যি কি না সবই প্রমাণ দেবো আমি তোমাদেরকে, যে যারা যারা ওই কথাগুলো বলেছে তারা ঠিক বলেছে কি না। তো অনেক কথা বলে ফেললাম, আর বলতে বলতে ইমোশনাল হয়ে পড়েছিলাম জানো তো। আর বলতেছি তো ঠিকই, মন থেকে কষ্ট পাচ্ছি, কিন্তু তোমাদের সামনে আমার চোখ দিয়ে জল আসছে না, জল আসতে যেমন কেমন, কিন্তু আমি একা যখন এমনি ভাববো না চোখ দিয়ে জল আসে, কিন্তু আমি কা এই যে এই যে বলছি না, আমি তো জানি যে আমি এগুলো কাউকে না কাউকে বলছি, আমার ফ্যামিলি মেম্বার কেউ না কেউ আছে তো আমার কথাগুলো শুনবে, আমার ভিডিওটা দেখবে, তার জন্য। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, জানি না এত বড় ভিডিও কেউ দেখবে কি না। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমার ভিডিও এখানেই শেষ করছি।